আজকে নবম শ্রেণীর ইতিহাসের ক্লাসে আমি আলোচনা করতে চলেছি তৃতীয় অধ্যায়, অর্থাৎ ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাতের ষষ্ঠ পর্ব নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাস। জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাস পর্যালোচনা করতে হলে আমাদের ফিরে যেতে হবে অষ্টাদশ শতকের জার্মানিতে। অষ্টাদশ শতকের জার্মানি ছিল একটা ভৌগোলিক সংজ্ঞা মাত্র, অর্থাৎ জার্মানি এই সময় মানচিত্রে একটি ভূখণ্ড রূপেই অবস্থান করছিল। কোনোভাবেই জার্মান অধিবাসীরা জার্মানিকে নিজেদের দেশ হিসেবে মনে প্রাণে গ্রহণ করে উঠতে পারেনি। তাদের কাছে নিজেদের নগরই ছিল দেশের মতো। জার্মানির অনৈক্যের কারণগুলো নিয়ে এবারে আলোচনা করব। জার্মানি একসময় হ্যাপসবার্গ বংশীয় শাসকদের অধীনে 300টি ক্ষুদ্র ও বৃহৎ রাজ্যে বিভক্ত ছিল। এই রাজ্যগুলির মধ্যে প্রায়ই বিবাদ ও সংঘর্ষ লেগে থাকত। অনৈক্যের কারণগুলি আলোচনার পরে এবারে আসব জার্মানির ঐক্যের সঞ্চারের ইতিহাসের আলোচনায়। জার্মানির ঐক্যের সঞ্চারের প্রথম পর্ব ছিল কনফেডারেশন অব the Rhine. ফরাসি সম্রাট নেপোলিয়ন জার্মানি জয় করে 300টি রাজ্যের পরিবর্তে জার্মানিকে অপেক্ষাকৃত বৃহৎ 39টি রাজ্যে পরিণত করেন। এছাড়াও বেশ কয়েকটি রাজ্যকে নিয়ে তিনি কনফেডারেশন অব the Rhine বা রাইন রাষ্ট্রসংঘ নামে একটি রাষ্ট্র সমবায় গড়ে তোলেন। পরিণতিতে জার্মানির জাতীয়তাবাদের সূচনা হয়। অর্থাৎ তোমরা জানতে পারলে নেপোলিয়নই প্রথম ব্যক্তি যিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করার প্রথম প্রচেষ্টা করেছিলেন। এবারে আসবো নেপোলিয়ন পরবর্তীকালে জার্মানিতে জাতীয়তাবাদের অবস্থা কিরকম হয়েছিল সেই আলোচনায়। নেপোলিয়নের পতনের পর ভিয়েনা সম্মেলনে 1815 খ্রিস্টাব্দের সিদ্ধান্ত অনুযায়ী জার্মানিতে রাষ্ট্র সমবায় বজায় থাকলেও সেই রাষ্ট্র সমবায়ের ওপর অস্ট্রিয়ার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। অস্ট্রিয়ার এই সভাপতি নিযুক্ত হয়। জার্মান জাতীয়তাবাদী আশা আকাঙ্ক্ষা ব্যাহত হয়। ঊনবিংশ শতাব্দী ছিল জার্মানির জাতীয়তাবাদের বিকাশের একটা অন্যতম অধ্যায়। এই পর্বে জার্মানির জাতীয়তাবাদ বিভিন্ন ধারায় প্রবাহিত হতে শুরু করেছিল।
নেপোলিয়ন পরবর্তীকালের জার্মানিতে জাতীয়তাবাদের বিকাশের একটি অন্যতম পদক্ষেপ ছিল সর্বজার্মানবাদ। এটি জার্মান জাতি, জাতীয়তাবাদ ও ঐক্যবদ্ধতার আদর্শ। জার্মানির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র, অধ্যাপক এবং বিভিন্ন কবি, সাহিত্যিক, দার্শনিক ও ঐতিহাসিক নানাভাবে এই আদর্শকে সঞ্জীবিত করেন। জেনা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ভাবধারাকে কেন্দ্র করে বিকশিত হয়েছিল। Fichte, Hegel, Stein, Boehmer, Husserl, Dahlmann, List প্রমুখের রচনা জার্মানদের জাতীয়তাবাদের ভাবধারায় দীক্ষিত করে। জার্মান জাতীয়তাবাদের বিকাশের একটি অগ্রবর্তী পদক্ষেপ ছিল জোলভেরাইন। প্রাশিয়ার নেতৃত্বে প্রতিষ্ঠিত শুল্ক সংঘ হল জোলভেরাইন। জার্মান অর্থনীতিবিদ ম্যাজেনের উদ্যোগে 1819 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়। উদ্দেশ্য ছিল নবগঠিত জার্মান রাষ্ট্রসংঘে যোগদানকারী রাষ্ট্রগুলির মধ্যে শুল্ক সামঞ্জস্য বজায় রাখা। এই শুল্ক সংঘে যোগদানকারী রাজ্যগুলি বিনা শুল্কে বা নামমাত্র শুল্কে নিজেদের মধ্যে অবাধ বাণিজ্য চালাত। এর ফলে বাণিজ্যিক দিক থেকে তারা যথেষ্ট লাভবান হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে এই সময় জার্মান রাজ্যগুলিতে বিভিন্ন রকমের শুল্কের হার প্রবর্তিত ছিল। জোলভেরাইনের প্রভাব আলোচনা করলে দেখা যায় জার্মানির বিভিন্ন রাজ্যে অর্থনৈতিকভাবে ঐক্যবদ্ধ হবার সুযোগ গড়ে উঠেছিল। অর্থনৈতিক ঐক্য রাজনৈতিক ঐক্যের পথকে প্রশস্ত করেছিল। জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাসে এবারে আলোচনা করব ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের অবদান নিয়ে। 1830 খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লবের সূত্র ধরে জার্মানির হ্যানোভার, স্যাক্সনি, হেস প্রভৃতি স্থানে বিদ্রোহের সূত্রপাত হলে মেটারনিক তা কঠোর হস্তে দমন করেন। তোমাদের আগেই বলেছি যে এই সময় জার্মান রাষ্ট্র সমবায়ের সভাপতি ছিল অস্ট্রিয়া আর মেটারনিক ছিলেন অস্ট্রিয়ার চ্যান্সেলর। 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লব ফ্রান্সে শুরু হলে জার্মানিতে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। জার্মান জাতীয়তাবাদীরা 1848 খ্রিস্টাব্দে ফ্রাঙ্কফুর্ট শহরে এক প্রতিনিধি সভা আহ্বান করে। এটিই ছিল ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট। এর উদ্দেশ্য ছিল সমগ্র জার্মানিকে ঐক্যবদ্ধ করা ও জার্মানির জন্য সংবিধান রচনা করা। এর প্রভাবে জার্মানিতে ভবিষ্যৎ ঐক্য সাধনের সম্ভাবনা সত্য প্রমাণিত হয়েছিল। জার্মানির ঐক্য আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন বিসমার্ক। এবারে জানাবো বিসমার্কের উত্থানের কথা। তার আগে বলে রাখি যে জার্মানির ঐক্য আন্দোলন সংগঠিত হয়েছিল প্রাশিয়া নামক একটি রাজ্যের নেতৃত্বে। 1861 খ্রিস্টাব্দে প্রথম উইলিয়াম প্রাশিয়ার সিংহাসনে বসেন। তিনি প্রাশিয়ার নেতৃত্বে জার্মানির ঐক্য সাধনে পক্ষপাতী ছিলেন। 1862 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে তিনি অটো ভন বিসমার্ক নামে এক ধুরন্ধর রাজনীতিবিদকে প্রাশিয়ার প্রধানমন্ত্রী নিয়োগ করেন। তিনি ঘোষণা করেন যে বক্তৃতা বা ভোটের দ্বারা নয়, রক্ত ও লৌহ নীতির দ্বারাই সমস্যার সমাধান করতে হবে।
বিসমার্কের প্রধানমন্ত্রিত্ব গ্রহণের পর থেকে জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাসে এক নবযুগের সূচনা হয়েছিল। সুদক্ষ বিসমার্ক অনুভব করেছিলেন যে সামরিক শক্তির দ্বারাই জার্মানির ঐক্য সাধন সম্ভব। এই জন্য তিনি প্রধানমন্ত্রিত্ব গ্রহণের পর থেকে প্রাশিয়ার সামরিক শক্তি বৃদ্ধিতে উদ্যোগী হন। প্রকৃতপক্ষে সামরিক শক্তির সাহায্যেই তিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। আমি একটু আগেই বলেছি যে বিসমার্ক রক্ত ও লৌহ নীতির দ্বারা জার্মানিকে ঐক্যবদ্ধ করতে তৎপর ছিলেন। এই রক্ত ও লৌহ নীতির মানে ছিল যুদ্ধের দ্বারা জার্মানিকে ঐক্যবদ্ধ করা। 1864 থেকে 1870 খ্রিস্টাব্দেও এই 6 বছরের মধ্যে তিনটি যুদ্ধের দ্বারা তিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। এই তিনটি যুদ্ধ হল ডেনমার্কের সঙ্গে যুদ্ধ, অস্ট্রিয়া ও প্রাশিয়ার যুদ্ধ, ফ্রান্স ও প্রাশিয়ার যুদ্ধ। ডেনমার্কের সঙ্গে যুদ্ধের আলোচনা প্রসঙ্গে জানা যায় যে স্লেজউইগ এবং হলস্টাইন সমস্যাকে কেন্দ্র করে ডেনমার্কের প্রাশিয়ার সঙ্গে প্রথম যুদ্ধ শুরু হয়েছিল। স্লেজউইগ ও হলস্টাইন ছিল জার্মানির রাজ্য সীমান্তের দুটি প্রদেশ, কিন্তু আইনত স্থান দুটি ছিল ডেনমার্কের অধীন। বিসমার্ক অস্ট্রিয়ার সঙ্গে মিলিত হয়ে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন 1864 খ্রিস্টাব্দে। পরাজিত ডেনমার্ক গ্যাস্টিনের সন্ধি 1865 খ্রিস্টাব্দে স্বাক্ষর করে প্রাশিয়াকে স্লেজউইগ ও অস্ট্রিয়াকে হলস্টাইন ছেড়ে দিতে বাধ্য হয়। এবার আসবো অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধের আলোচনায়। বিসমার্ক জানতেন যে জার্মানির ঐক্যের জন্য অস্ট্রিয়ার সঙ্গে যুদ্ধ অপরিহার্য, তাই তিনি যুদ্ধের প্রস্তুতি শুরু করেন এবং ইউরোপীয় রাজনীতিতে অস্ট্রিয়াকে মিত্রহীন করতেও সচেষ্ট হন। 1866 খ্রিস্টাব্দে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। স্যাডোয়ার যুদ্ধ 1866 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া শোচনীয়ভাবে পরাজিত হয়। প্রাগের সন্ধি 1866 খ্রিস্টাব্দের 23শে আগস্টের দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে। সন্ধির শর্তানুসারে 1815 খ্রিস্টাব্দে গঠিত জার্মান রাষ্ট্রসংঘের বিলুপ্তি ঘটে। হ্যানোভার ক্যাসেল ও স্লেজউইগ হলস্টেইন প্রাশিয়ার অন্তর্ভুক্ত হয়। প্রাশিয়ার নেতৃত্বে উত্তর জার্মান রাষ্ট্রসংঘ গঠিত হয়। জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাসের সঙ্গে এমস টেলিগ্রামের প্রসঙ্গটি ওতপ্রোতভাবে জড়িত। এটি আলাদাভাবে নবম শ্রেণীর পরীক্ষায় প্রশ্ন হিসাবেও আসতে পারে যে এমস টেলিগ্রামের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, বা এমস টেলিগ্রাম কেন্দ্রিক কিছু ছোট প্রশ্ন তোমাদের আসতে পারে।
আসি এবার এমস টেলিগ্রাম সংক্রান্ত আলোচনায়। জার্মানির ঐক্যের জন্য ফ্রান্সের সঙ্গে প্রাশিয়ার যুদ্ধ অপরিহার্য ছিল। বিসমার্ক যুদ্ধের সুযোগ খুঁজতে থাকেন। এই সময় স্পেনের সিংহাসনে উত্তরাধিকারের প্রশ্ন নিয়ে এক গোলযোগের সূত্রপাত হয়। স্পেনবাসী প্রাশিয়ার হোহেনজোলার্ন বংশের প্রিন্স লিওপোল্ডকে স্পেনের রাজপদ গ্রহণের জন্য অনুরোধ করলে ফ্রান্সে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়ামের কাছ থেকে এই মর্মে প্রতিশ্রুতি আদায় করতে চান যে হোহেনজোলার্ন বংশের কেউ কখনো স্পেনের সিংহাসনে বসবে না। এই উদ্দেশ্যে ফরাসি দূত কাউন্ট বেনেদিতি এমস নামক স্থানে বিশ্রামরত প্রাশিয়ার রাজার সাথে সাক্ষাৎ করেন। প্রাশিয়া রাজ এই ধরনের কোনো প্রতিশ্রুতি দানে তার অক্ষমতা প্রকাশ করেন এবং পুরো বিষয়টি টেলিগ্রাম মারফত তার প্রধানমন্ত্রী বিসমার্ককে জানান। দিনটি ছিল 13ই জুলাই 1870 খ্রিস্টাব্দ। কূটকৌশলী বিসমার্ক টেলিগ্রামের কিছু অংশ বাদ দিয়ে সেটি এমনভাবে সাজিয়ে পরের দিন সংবাদপত্রে প্রকাশ করেন যাতে মনে হয় প্রাশিয়ার রাজা ফরাসি দূতকে অপমান করেছেন। এতে ফরাসি জনমত প্রবলভাবে বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং তারা তাদের জাতীয় অপমানের প্রতিশোধ গ্রহণের জন্য প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার দাবি করতে থাকে। ইতিহাসে এই ঘটনাটাই এমস টেলিগ্রাম নামে খ্যাত। এবারে বলবো জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাসের তৃতীয় তথা শেষতম যুদ্ধ ফ্রাঙ্কো প্রাশিয়ান যুদ্ধের কথা। স্যাডোয়ার যুদ্ধের ফলে উত্তর জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু দক্ষিণ জার্মানির ফরাসি প্রভাবাধীন স্থানগুলির ঐক্য তখনও বাকি ছিল। স্যাডোয়ার যুদ্ধের ফলে ফ্রান্সের পাশে শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রাশিয়ার উন্মেষ ফরাসিরা ভালোভাবে মেনে নিতে পারেনি। তারা প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য উন্মুখ হয়ে ওঠে। ফ্রান্সের সঙ্গে যুদ্ধ অনিবার্য জেনে বিসমার্ক যুদ্ধের প্রস্তুতি আগে থেকেই শুরু করেন। 1870 খ্রিস্টাব্দের 15ই জুলাই ফ্রান্স প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সেডানের যুদ্ধে চূড়ান্তভাবে ফ্রান্স পরাজিত হয়। তারিখটি ছিল সেপ্টেম্বর 1870 খ্রিস্টাব্দ। ফ্রাঙ্কফুর্টের সন্ধি 10ই মে 1871 এর দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে। ফ্রান্স প্রাশিয়াকে মেটস ও আলসাস লোরেন ছেড়ে দিতে ও প্রচুর অর্থ ক্ষতিপূরণ দিতে স্বীকৃত হয়। প্রাশিয়া রাজ প্রথম উইলিয়াম ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট বা কাইজার বলে ঘোষিত হন।
জার্মানির ঐক্য আন্দোলনের ইতিহাস আলোচনার শেষে আমি তোমাদের অনুশীলনের জন্য কিছু প্রশ্ন রেখেছি। সেই প্রশ্নের উত্তর তোমরা আজকের সমগ্র ক্লাসের আলোচনা থেকে খুঁজে পেতে পারবে। প্রশ্নগুলি হলো, কনফেডারেশন অব the Rhine কে গঠন করেছিলেন? কোন দেশ জার্মান রাষ্ট্র সমবায়ের সভাপতি ছিল? সর্বজার্মানবাদ কি? কত খ্রিস্টাব্দে কেন জোলভেরাইন গঠিত হয়েছিল? ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট আহ্বানের উদ্দেশ্য কি ছিল? কোন রাজ্যের নেতৃত্বে জার্মানির ঐক্য আন্দোলন সুসম্পন্ন হয়েছিল? বিসমার্ক কে? জার্মানির ঐক্য সাধনে তিনি কোন নীতি অবলম্বন করেছিলেন? স্যাডোয়ার যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে হয়েছিল? কোন সন্ধির দ্বারা এই যুদ্ধের অবসান? এছাড়াও রয়েছে টিকা লেখো, এমস টেলিগ্রাম, সেডানের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? সেডানের যুদ্ধের অবসান ঘটে কোন সন্ধির দ্বারা? কত খ্রিস্টাব্দে জার্মানির ঐক্য আন্দোলন সম্পূর্ণ হয়েছিল?